আজকের ভিডিওটা আমি শিবধামকে প্রণাম জানিয়ে শুরু করছি। ওম নমো শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমো ওম। শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সকলের সুস্থতা কামনা করি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চৈতালি ব্লগটা শুরু করেছিল কারণ আমি দিন দিন প্রচুর মানে কি বলবো ক্লান্ত হয়ে পড়ছি, মানসিক শারীরিক সব দিক থেকেই, যেন আর পারছি না সব দিকে সামলাতে। যাই হোক, চলো আজ যাচ্ছি দমদম দাদা ভাইয়েরই জন্য। হ্যাঁ, এখানে কোনো কিন্তু ওষুধ খাওয়ানোর ব্যাপার নেই। তোমরা অনেকেই টেনশান করছো যে দাদাভাইকে আর নতুন করে কোনোভাবে যেন কোনো কিছু খাওয়ানো না হয়। জানি তোমরা সবাই দাদাভাইকে খুব ভালোবাসো, আর এটা আমাদের ধন্য মনে করি নিজেকে। আর অনেক দিন পর দাদাভাই গাড়ি চালাচ্ছে দেখো, আর এইভাবে আমরা বসে যাচ্ছি। কিন্তু একটা জিনিস যে ছেলেদের মিস করছি এটাই। কিন্তু দাদাভাই যখন নিয়ে যাচ্ছে, দাদাভাইও ভরসা করতে পারছিল না সবটা যেতে পারবে কি না। তা দাদাভাইয়েরই এক চেনা, সেও গাড়ি চালায়, তাকে নিয়ে গেছিলো যে আমি যদি একদম না পারি তখন তুমি চালাবে। তা সেই হিসাবেই তাকেও নেওয়া হয়েছিল। আর দাদাভাই বারবার বলছে আমাকে আর দেখিও না, আমার যা গা মুখের অবস্থা হয়েছে। আর যে মুখটা কী আছে, মনটাই তো মানুষ চেনে, তাই না? তা যাই হোক, দাদাভাই চালাতে পেরেছিল। আর যাচ্ছি হচ্ছে দমদম ভূত মুক্তি কেন্দ্র শিবধামে। তা কিভাবে খোঁজ পেলাম? প্রথম আমাকে খোঁজ দিয়েছিল মধুমিতা ধাম। মধু আমায় বলেছিল যে নিতুদি, তুমি তো ভগবান বিশ্বাসী বা শিব ঠাকুরের পুজো করো, তা এখানে শিব ঠাকুরেরই আছে, তুমি যাও দাদাভাইকে নিয়ে, খুব ভালো হবে। মধুর দিদিও আমাকে বলেছিল, মুনমুন শানমুন, ও আমাকে বলেছিল এক জায়গায় যাওয়ার জন্য। তা সেই সময় ও যেটা দিয়েছিল, বলেছিল, তখন যে লিঙ্কটা দিয়েছিল তাতে নাম্বার কিছু ছিল না। তা বাবা হয়তো টানায়নি, তার যোগাযোগটা একজনকে বলেছিলাম খোঁজ এনে দিতে, তা তিনিও কোনো খোঁজ এনে দিতে পারেননি। তা তারপর এতদিন পর আবার হঠাৎ করেই আবার শিবধামের কথা ওঠে। তখন ও বলল একবার দেখো না তুমি। তা রাত্রে যেরকম ফোন ঘাঁটি শিবধামের, হঠাৎ করেই দেখি আমার ফোনে শিবধামের একটা ফোন নাম্বারের এ চলে আসে, মানে ওতে ফোন নাম্বার দেওয়া আছে, এরকম একটা ভিডিও চলে আসে। তা ওটাতে আমি তার পরের দিনেই বিকালবেলায় আমি কল করি, কল না হোয়াটসঅ্যাপে মেসেজ করি, কারণ এখানেই সব কিছুই মেসেজে হয়।
অ্যাপার্টমেন্ট নেওয়া হয়। আর এখানে অ্যাপার্টমেন্ট 1 বছর, 2 বছর, 6 মাস, 7 মাস, 8 মাস লেগে যায়, কারোর হয় না সহজেই। আর এখানে দেখো বালির ব্রিজ দিয়ে যাচ্ছি, মা দক্ষিণেশ্বরীর মন্দির, সবাই দর্শন করে নিও। তা যেটা বলছিলাম, এখানে কোনো টাকা পয়সারও ব্যাপার নয়। এখানে সবাই ফোনে করে দূর দূর থেকে মানুষ আসছে, কিন্তু অ্যাপার্টমেন্ট পেতে অনেক দেরি হয়। কিন্তু জানি না, বাবা হয়তো আমাকে টানিয়েছিল। আমি এমার্জেন্সিতে অ্যাপার্টমেন্ট করিয়েছিলাম, এমার্জেন্সি কোটায় দাদার সার্টিফিকেট জমা করেছিলাম। তার ফলে আমি শুধু বলেছিলাম যে আমার স্বামী খুব অসুস্থ, এরকম অ্যাপার্টমেন্ট করানোর পরেই ওরা আমাকে 1 ঘন্টার মধ্যেই অ্যাপার্টমেন্ট আমার হয়ে যায়। মানে এটা বাবার অশেষ কৃপা আমি বলবো। তা দেখো আমরা দমদমে মানে বাবার বাড়ি চলে এসেছি শিবধামে, সবটাই তোমরা দেখো। আর আমার ভিডিওর সাথে যদি তোমরা পরপর দেখতে থাকো আরও অনেক কিছু বলবো, কারণ একটা ভিডিওতে তো সবটা বলা যায় না। আর এখানে আমাদের 6টায় আসার সময় দিয়েছিল, আর আজকে শুধুমাত্র যারা এমার্জেন্সি পেশেন্ট তাদেরই ডেট দেওয়া হয়েছে, এখানে ডেট দেওয়া হয়। আর একটা তার মধ্যে কথা বলি, আমি আস্তে আস্তে মৌমিতা খুঁটিনাটি মৌমিতা দিকে ফোন করেছিলাম, সে কিন্তু খুব অসুস্থ ছিলই। তা আমার কথা শুনেই তে কিছুক্ষণের মধ্যেই দাদাভাইকে নিয়ে দেখা করতে ছুটে চলে আসে, আর তার বাড়ির সামনেই। আর ভয়েসগুলো দিলে ভালোই হতো, কিন্তু খুব আওয়াজ হচ্ছিল জানো তো। তা তার বাড়ির অনেক কাছে, আমি যদি মিস করতাম ভিডিওটা দেখার পর মৌমিতাদি কি বলতো। এর আগে যখন আমি অশোকনগর গেছিলাম তখনও মৌমিতাদি আমাকে বারবার বলেছিল, মেসেজ করেছিল, ফোন করেছিল যে নিতু দিদিভাই তুমি আসলে কিন্তু আমার বাড়িতে আসবেই। তা হঠাৎ করেই দমদমে ওখানে স্টেশনে ঢুকেই মৌমিতাদির কথা মনে পড়ে, আমি ফোন করি, তার মধ্যেই মৌমিতাদি কিন্তু চলে এসেছে। আর আমি এখন অনেক রাতে ভয়েস দিচ্ছি, দাদাভাই পাশে আছে, কাশির আওয়াজ আসছে, তোমরা কেউ কিছু মনে করো না। আর মৌমিতাদি দাদাভাইকে দেখতেই দাদাভাইও মানে দাদাভাই তোমাদের দাদাভাইকে দেখার জন্যেই ছুটে এসেছে, আর জ্বরও ছিল। তা এখন যাচ্ছে, দাদাভাই তো ওয়েটিং রুমে বসা আছে। আর আমাদের এখনও অনেকটা দেরি আছে জানো তো, আমাদের অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। আমরা ঘর থেকে কিন্তু 4টের সময় বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো ওয়েটিং রুম আছে, সবাই সামনের দিকে চলে গেছে। আর দাদাভাই যেহেতু অনেকক্ষণ দাঁড়াতে পারবে না, আর এইভাবেই না দাদাভাই বসা আছে জানো তো, বাবু হয়ে বসতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। আর এখানটায় এইভাবেই বসতেও পারছে না। তা অনেকক্ষণ মৌমিতা দি দাদাভাই আমাদের সাথে কথা বললো, এমনকি তোমাদের দাদাভাইয়ের পায়ের যন্ত্রণা হচ্ছিলো বলে দাদাভাই গিয়ে ওষুধও এনে দিয়েছিল তোমাদের দাদাভাইকে। আর এখানে দেখো সব কিছু লেখা আছে।
এখানের নিয়ম বিধি সবটাই খুব সুন্দর করে বোঝানো আছে। আর যে ওয়েটিং রুমে আছে সেখানে আর খুব সুন্দরভাবে এখানে আধার কার্ড জমা নিয়ে ফর্ম ফিল আপ করেই কিন্তু রুগীকে দেখা হয়। আর ভূত মুক্তি কেন্দ্র মানে বুঝতেও পারছো, ভূতের ব্যাপার, চাকরি, অসুস্থতা সব কিছু। দূর দূর থেকে, বাংলাদেশ থেকে এক দাদা ভাই, সে নভেম্বর থেকে ডেট পায়নি বলে ছুটে এসেছে তারা, তাদেরও কোলন ক্যান্সার দাদা ভাইয়েরই মতন। আর এখানে দেখো সব বসে আছি, তা ছুটে এসেছে বাবার দর্শনের জন্য। মানে মন শান্তি হয়ে যাবে গো ওই জায়গায় যদি আসতে পারি। সত্যিই মধু, তোকে অনেক ভালোবাসা এই জায়গাটার জন্য, বলার জন্য। কিন্তু একটা কথাই বলবো যে যখন ভগবান যাকে টানায় তখনই কিন্তু সে আসতে পারে। তুই যে সময় বলেছিলি সেই সময় হয়তো বাবা আমাকে টানায়নি। এই সময় বাবা আমাকে 3 দিনের মধ্যে আমরা কিন্তু ডেট পেয়ে, সোমবার আমি অ্যাপয়েন্টমেন্ট করিয়েছি, আমি কিন্তু বৃহস্পতিবার ডেট পেয়ে গেছি। মঙ্গলবার ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমাকে ফোনে পাঠিয়েছিল। তাই এইভাবেই মৌমিতাদির সঙ্গে অনেক কথা হচ্ছিল। আর চলে যা, ওদেরও, আমরাও ব্যস্ততা ছিলাম, আর ওদেরও মেয়েটাকে পড়তে দিয়ে এসেছে, না হলে থাকতে খুব ইচ্ছা হচ্ছিল, মনে হচ্ছিল অনেকক্ষণ গল্প করি, কিন্তু আমাদেরও ওখানে ভিতরে যেতে হবে, আর অনেক প্রস্তুতি এখানে নিতে হয়। এই যে চলে যাচ্ছে দেখো। আর এত মানে মনে হয় যে যারা ইউটিউবে আমরা কাজ করছি এত আপন হয়ে যায়, আর চলে যাওয়ার সময় না যেন মনটা খুব খারাপ হয়ে যায় যে এতক্ষণ একটা আপন মানুষ ছিল। যখন বাবার ধামে বসেছিলাম সবাই অচেনা, মৌমিতাদি আসতে না কোথাও থেকে মনে হলো যেন একটা আপন মানুষ চলে এলো আমার কাছে। মৌমিতা দি ওরা চলে গেল, কিন্তু ওরা বলল আমরা জায়গাটার বিষয়ে জানতাম না। আর ওরা দাদা ভাইয়ের জন্য ফল, বান্টি সোনার জন্য অনেক কিছু চকলেট অনেক কিছুই নিয়ে এসেছিল, খুব তাড়াতাড়ি করেই চলে এসেছিল। আর আমারও দেখো বাবাকে দেখানো হয়ে গেল। আর এখানে সব জিনিসপত্র কেনাকাটি করতে দিয়েছে, এগুলো কিনে আবার বাবার কাছে ভিতরে যেতে হয়েছিল, বাবা মন্ত্রপুত করে দিলেন। তারপর সব গুছিয়ে নিয়ে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। অনেক কিছু তোমাদের পর পর প্রত্যেকটা ভিডিওতে আমি সব বলবো যে আজ মানে অনেক সেদিনকে প্রস্তুতি নিতে হয়েছিল, অনেক রাতও হয়েছিল। মৌমিতা দিও বলছিল যে একটু আগে জানলে আমি খাবার করে তোমাদের দিয়ে আসতাম, কারণ আমরা প্রায় অনেকক্ষণই না খাওয়া ছিলাম। আর এখানে বাবার মন্দিরের ওখান থেকে বেরিয়েই সামনে সুন্দর একটা পুকুর ছিল, আমাদের গাড়িটা এখানেই দাঁড় করানো ছিল। আর চলো, এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর এইভাবেই তোমরা আমায় আশীর্বাদ করো, আমি যেন দাদাভাইকে সুস্থ করে তুলতে পারি। আর তোমাদের সকলের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে আমি যেন সত্যি আমি এই যুদ্ধে জয়ী হতে পারি, এতটুকুই তোমাদের থেকে চাই। আর জয় বাবা শিবধাম। সবাইকে অনেক।